বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বানু কাইনুকার বাজারে এক মুসলিম নারীকে এক ইহুদি অসম্মান করে, লানাহুমুল্লাহ। এটা দেখে এক সাহাবী ওই ইহুদিকে হত্যা করে, এই হাদিস কি সহি? জি, ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ সিরাত ইবনে হিশামে উল্লেখ করেছেন এই ঘটনা, আর আশা করি দলিল রেওয়ায়তটি সহি। আর তারা উস্কানিমূলক কাজ করত। ইহুদিরা চুক্তি করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, কিন্তু সেই চুক্তিতে তারা অটল থাকেনি, বিভিন্নভাবে তারা চুক্তি ভঙ্গ করেছে, যার ফলে তারা মদিনা থেকে নির্বাসিত হয়েছে, বিতাড়িত হয়েছে এবং শাস্তির সম্মুখীন হয়েছে। যদি সহি হয় তাহলে কি নারীর সম্মান রক্ষায় অমুসলিমকে রাষ্ট্রের অনুমতি ছাড়াই হত্যা করা যাবে? না, এটি ছিল একজন সাহাবীর ইজতিহাদ এবং আবেগ। সে আবেগ ধরে রাখতে পারেনি, সে রাগকে কন্ট্রোল করতে পারেনি, সেজন্য তাকে হত্যা করেছিল। কিন্তু হত্যার পরিণামটা কী হয়েছিল সেই ঘটনায় আপনাকে শেষ পর্যন্ত জানতে হবে এবং বলতে হবে, এখানে তো সেটা উল্লেখ করেননি। সেটা হচ্ছে যখন সেই ইহুদি দোকানদার যে স্বর্ণকার ছিল তাকে সেই মুসলিম সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করে দিলেন, তার ইজতিহাদে এবং তার আগে আবেগে রাগে বরদাস্ত না করতে পেরে, স্বাভাবিক এটা আবেগ হওয়া এবং রাগ হওয়া, জি এটি হচ্ছে ইসলামী ইমানি গায়রত, কিন্তু সেটি ইসলাম সমর্থন করে না, কারণ এতে এতে ফিতনা ফাসাদ ব্যাপক আকার ধারণ করবে। শেষ পরিণাম কি হলো যে আশেপাশে ইহুদি মহল্লা আর ইহুদিদের বাজার, সুতরাং ইহুদি জনসংখ্যা ছিল, সেই সাহাবিকে তারা ধরে হত্যা করে দিল। তো এটা ক্ষতি হলো, লাভ কি হলো? ক্ষতি হলো। কিন্তু যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদটি আসতো আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি অ্যাকশন নিতেন সাহাবায়ে কেরামদের মাধ্যমে, তাহলে সেখানে জেহাদ হইতো আর তাদেরকে নির্মূল করা হইতো আর তাদের উচিত শাস্তি দেওয়া হইতো দুনিয়াতে এবং আখিরাতে তাদের জন্য মহাশাস্তি রয়েছে এবং হচ্ছে, জি কাফেরদের, জি। সুতরাং আইনকে নিজের হাতে নেওয়া জায়েজ নয়। দেশের আইন রয়েছে, হ্যাঁ, দেশের শৃঙ্খলা বহাল রাখতে হবে, দেশের শান্তিকে অব্যাহত রাখতে হবে, আর দুশ্মনকে কোনো সুযোগ দিতে হবে না। আপনি একটা কাফেরকে হত্যা করলেন তার সীমালঙ্ঘন বা অন্যায়ের কারণে, কিন্তু হইতে পারে যে কুফরি শক্তিগুলি চারিদিক থেকে ঝাঁপিয়ে পড়ল আপনার ওপর বা আপনার দেশের ওপর, আপনার দেশের জনগণের ওপর, তাতে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেল, যেমনটা হচ্ছে। সুতরাং এগুলি কাজ মোটেই জায়েজ নয়। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে করেননি, এটি জায়েজ নয়। তিনি তো ইজতিহাদ করেছেন এবং তার আমলটি সাহাবীর আমল দলিল নয় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন না করে থাকেন। কারণ কোরআনে কারীম আল্লাহ বলেছেন উলিল আমরে মিনকুম, তোমাদের শাসকের আনুগত্য করা, শাসকের বিধান হচ্ছে, দেশের সরকারের বিধান হচ্ছে যে তোমরা আইন নিজে হাতে নিতে পারবে না, কোনো অপরাধ হলে তোমরা সেই অপরাধ সম্পর্কে সরকারকে, কর্মকর্তাকে জানিয়ে দেবে, দায়িত্বশীলদেরকে, আর দায়িত্বশীলরা তার জন্য শাস্তির ব্যবস্থা করবে।
এক ব্যক্তি এই হাদিস দিয়ে সন্দেহ ফেলেছে, না, সেই ব্যক্তি দিন নিজের খেয়াল খুশি বোঝার চেষ্টা করেছে। দিন বুঝতে হবে আলেম ওলামাদের মাধ্যমে। যেমন মেডিকেলের বই পুস্তক পড়ে কোনো ডাক্তার হয় না, ঠিক তেমনি কোরআন এবং হাদিসের কিছু আয়াত আর হাদিস দলিল পড়ে আলেম হওয়া যায় না, আর ফতোয়া দেওয়া যায় না, আর সিদ্ধান্ত নেওয়া যায় না। আলেমদের কাছ থেকে লেখাপড়া করতে হবে, মাদ্রাসায় লেখাপড়া করতে হবে, নয় ভালো আলেমের দর্শে হাজির হইতে হবে, তার তার কাছ থেকে এসব বিষয়গুলি ক্লিয়ার করে নিতে হবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আল্লাহ বলছেন তোমাদের যদি জানা না থাকে তাহলে আহলে ইলমকে, উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করে, বিজ্ঞ আলেমদের জিজ্ঞাসা করে নাও। যে বিল বাইয়িনাত ওয়াজ জুবুর, দলিল সহকারে, দলিল প্রমাণ সহকারে, অন্ধভাবে নয়, অন্ধ অনুসরণ করবে না। আর আপনি নিজেই কিছু পড়বেন আর তারপরে আপনি সেইভাবে আপনি সিদ্ধান্ত নেবেন আর পদক্ষেপ নেবেন, এটা মোটেই জায়েজ নয়। যদি আপনি কিছু ওষুধপত্রের বই পুস্তক পড়লেন যে কোন রোগের কোন না ওষুধ লাগে, মেডিসিন লাগে, আর তারপরে ফার্মেসি থেকে কিনে খেয়াল খুশি খেয়ে নিলেন, তো আপনি নিজের শরীরকে ধ্বংস করবেন। ঠিক তেমনি কোরআন এবং হাদিসের কিছু তর্জমা পড়ে নিলেন আর তারপরে নিজেই সিদ্ধান্ত নিলেন এই সিরাতের একটি ঘটনা থেকে, বিচ্ছিন্ন ঘটনা থেকে, আর ইসলামের চারিদিকে যে আরও সেই দলিলগুলি রয়েছে সবগুলি সমন্বয় করলেন না, তাহলে আপনি আপনার ইমানকে ধ্বংস করে দেবেন, জঙ্গিতে পরিণত হবেন, খারিজি হয়ে যাবেন। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন, শান্তি প্রতিষ্ঠার তৌফিক দান করুন। ইসলামের উদ্দেশ্য হচ্ছে সার্বিক ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করা। রব্বুল আলম আমাদেরকে এই শান্তি প্রতিষ্ঠার তৌফিক দান করুন। আর যারা অশান্তি সৃষ্টি করে, ইসলামের শত্রুরা, ঘরের শত্রু, বাইরের শত্রু, তাদেরকে আল্লাহ নির্মূল করুন, তাদেরকে ব্যর্থ করুন, আর ইসলামকে শক্তিশালী করুন, মুসলিমদেরকে শক্তিশালী করুন, সম্মানিত করুন। মুসলিম যারা ইসলাম থেকে দূরে সরে রয়েছে তাদেরকে আল্লাহ হেদায়েত নসিব করুন, আর দ্বীন ইসলামের দিকে, কোরআন সুন্নাহর দলিলের দিকে ফিরে আসার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।